দশ বছর পরে ছোট কোষার মধ্যে বইলাম, দশ বারো বছর পরে। এটা হলো কোষা।
হেভি দেখো, হেভি এগুলা ভাঙ্গা।
আরে অসুবিধা নাই, ঢুকলে হাতুর পাইরা মুনা কি কাজ বুঝলি।
হ্যাঁ, সর্বস্ব শেষ কইরা কোষার মাঝই জানি না কেমন।
হ্যাঁ
এই হলো আমাদের নদী, দেখেন কত সুন্দর পানি, দেখছেন নদীর ওপার আর এই যে এই পার। বোনের জামাইয়ের লগে যাইতাছি আর কি,
কালো কইতাছ
কইতাছি ইয়ে নদীর থেকে আকাশটা কত সুন্দর দেখা যায়। এই যে চিল উঠতাছে।
টিকটক করস নাকি?
না, আমি টিকটক করি না। দেখেন কত সুন্দর নদী, নাও বাইয়া বাইয়া যাচ্ছে আমার বোনের জামাই।
তুমি বাইরে পালাসি পালাসি কইছো না বাইরে?
হয়েছে না?
আর তো বাইতে কষ্ট হইতাছে।
বাইতে না বাতার যে
হুম
আঙ্গুটা নামাই নাই, আঙ্গুটা বালা।
হুম
এটা বাইরের তিন বছর এর লেগে এটা পোষা বইরা গাছ লয়ে
হুম হুম
পারতে লয়ে গাছ মস্ত ভাইরা কি করছে
বুঝলাম না তো, তোরা তো যোগাযোগ হয় না। নদীর এক কুল ভাঙ্গা ওই সেই নদী পদ্মা মেঘনা যমুনা বাই নদী দেখেন জাগো গেছে যেটা বোঝা যায়,
ওই ওইটা গান এই খারইস না।
পাও ধরে আছে।
দিকে যাচ্ছে কত সুন্দরভাবে দেখেন। নদী থেকে আকাশটা কত সুন্দর লাগে। আমাদের ওদিকে ঢাকা।
তোরই কবে?
পঁচিশ তারিখে যাবো।
এই মাসে রে?
হুম।
কোন দেশ?
সৌদি।
সৌদি হয় কেন?
না না, আর এখানে। হুম হুম। এরকম এই পার আর এই পারের, এই পার থেকে চিঠি ওই পারে পাঠাইতো, এইভাবে এই পারে থেকে এই পারে প্রেম হইতো, এই পারে থেকে বাঁশি বাজায় এই পারে প্রেম করে এই পারে লয়ে পড়ছে। আমাদের নদীর এরকম। হ্যাঁ, তো এই সেই নদী ভালোবাসা আর।